দীপেশ চন্দ্র দে, সুভাষনগর বাড়ি, উনি আমাদের কাছে একটা অভিযোগ করেন যে গত পঁচিশে ডিসেম্বর সন্ধ্যার সময় উনি ওনার বাইকটিকে, Splendor bike, Hero Honda Splendor bike T R zero one Z eight one double three নম্বরের বাইকটিকে উনি বড়দোয়ালিতে গৌরী নন্দীর বাড়ির সামনে পার্ক করে রেখেছিলেন। কিন্তু একটু পরে তিনি এসে দেখেন যে ওনার বাইকটি কে বা কারা চুরি করে নিয়ে যায়। পরবর্তীতে ওনার কমপ্লেন মূলে আমরা তদন্ত শুরু করি। তদন্ত শুরু করতে গিয়ে পরে আমরা বাইক বাইকটিকে আমরা একজন চোর সহ আটক করি। যদিও বাইকটিকে নাম্বার প্লেট খুলে ফেলেছিল, চোর চেঞ্জ করে ফেলেছিল। তো পরবর্তীতে আমরা চেসিস নাম্বার চেক করে ওই কনফার্ম হয়েছে বাইকটি ওই দীপেশ চন্দ্র দেব। এবং আমরা এই তদন্ত করতে গিয়ে বিভিন্ন এলাকা থেকেও আরও দুটি, একটা বাইক এবং একটা স্কুটি চুরি হওয়া এগুলি উদ্ধার করি, হ্যাঁ, যেগুলি আগরতলা শহরের বিভিন্ন এলাকা থেকে চুরি হয়েছে। তো আমরা ওই ধৃত লোক ধৃত লোককে আমরা মাননীয় আদালতে প্রত্যর্পণ করি।
বারো বারো দুই হাজার পঁচিশে লিকচুমনি বাজারে বাজার করতে গেছিলাম। বাজার করে আধা ঘন্টার মধ্যে আয়া দেখি বাইক নাই। তারপর খোঁজাখুঁজি করলাম, পাইলাম না। তারপর ওয়েস্ট পিএসআই এসে এন্ট্রি জিডি এন্ট্রি করাইলাম। তারপরে গত চব্বিশ তারিখ এডিনগর ফাঁড়ির থেকে ফোন করছিল যে বাইকটা পাওয়া গেছে, হ্যাঁ দেখে দেখা করে যাও। তারপরে আজকে ফোন করলো যে আসুন আবার।
কই থেকে হারাইছিল আপনার বাইকটা?
আমার বাইকটা হারিয়েছে লিকচুমনি বাজার থেকে।
কই বাড়ি আপনার?
আমার বাড়ি চান্দিনামুড়া।
কি মনে হইতাছে বাইকটা পায়া?
তো আমরা তো প্রাউড ফিল করতেছি যে আমরা প্রশাসন এত ভালো কাজ করতেছে।
কি নাম আপনার?
সুব্রত।